অবশেষে আজকে সেই দিন যেদিন আমরা মুম্বাই ছেড়ে চলে যাচ্ছি। এখন সকাল সকাল দুজনের এনার্জি লেভেল পুরো ডাউন, গলা শুনেই বুঝতে পারছো। সকাল সকাল স্নান করে নিয়েছি কিন্তু নটার মধ্যে। এখন যে শিব মন্দিরে কাল যেতে পারিনি শিবরাত্রিতে, তো ভাবলাম যে নতুন শহরে যাওয়ার আগে একবার ঠাকুরের দর্শন করে যাওয়া বেটার, তাই না? মহাদেবের দর্শন হয়ে গেছে, মনটা তো ভালো লাগছে না। সকাল সকাল মন্দিরে না এই ধূপ ধুনো এসবের সেন্টে আরও বেশি ভালো লাগছে। এই রাস্তাটা দিয়ে রেগুলারলি সুস্মিতা আর আমি হাঁটতে আসতাম, আর আসবো না। একটু গেলেই সেই সমুদ্রের ধারটা ছিল, সেখানেও এখন আর যায় না, কতবার যাব। এটা আমাদের বাড়ি থেকে দু কিলোমিটারের মতো আর কি, কাছাকাছি। তো আমরা প্রত্যেক দিন বিকালবেলা ওয়াকে আসতাম, আবার কিছুক্ষণ বসে এখান থেকে যেতাম। তো সুস্মিতার বাড়ি আবার একবার যাব, ওর বেডশিটটা কাল ফেরত দেওয়া হয়নি, আর হচ্ছে চা খেতে যাব। একবার লাস্টবার আসতে বলেছিল, তো সেই কারণে এখন সকাল থেকে কিছু খাইনি, ঠাকুরের দর্শন করবো বলে। ফিরে গিয়ে একটু ব্রেকফাস্ট করি, তারপর ওর বেডশিট সমেত দুজন মিলে ওর বাড়ি গিয়ে চা খেয়ে আসবো, আর একবার বাই বাই বলে আসবো। আবার এসে গেছি সুস্মিতার বাড়ি, আরও আগেই আসতাম, দেরি হয়ে গেল। লাঞ্চটা একেবারে নিয়ে তারপর এলাম। এখন বারোটার সময় ও চা বানাচ্ছে আমাদের জন্য। রান্না পুজো সব কমপ্লিট। ও তো লাঞ্চ বক্স গেছে অফিসের। আজ আমি একা আসিনি, সঙ্গে আরো একজন এসেছে। আর ওর বাড়ি থেকে আরেকবার শেষবার বারান্দায় যাওয়া যেতে পারে। প্রচণ্ড চড়া রোদ্দুর, এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এলাম। এখন রোদটা দেখলেই মনে হচ্ছে দেখেই মাথা ফেটে যাচ্ছে। সকালবেলা আমরা হচ্ছে মন্দিরে যখন গেলাম, রাস্তাটা দিয়ে আসছিলাম, তখন আমি বললাম যে সুস্মিতার সঙ্গে হাঁটতে আসতাম, আর আসবো না কোনোদিন। এখন শুধু এটাই দেখার যে ও আমাদের ওখানে যায় কিনা, আর এক দু মাস আমরা ওয়েট করতে পারি। এই বাড়িতে শেষ মিল আমাদের, নিজেদের রান্না করা না হোক শেষবার। কি কি আছে আজকে বৃহস্পতিবার, এখানে বোধহয় আলু ভেন্ডি ফ্রাই, একটা সবজি দিয়ে ডাল আছে, ভাত আছে, আর আছে মটর পনির। ঘড়ির কাঁটা বলছে তিনটে বেজে গেছে। এখন আমরা এই শহরকে টাটা বলে বেরিয়ে যাব। নিচে গিয়ে ক্যাব করব, ক্যাবে করে যাব এমন একটা স্টেশন যেখানে আমি আগে কখনো যাইনি। আমাদের ট্রেন রয়েছে ব্যান্ড্রা থেকে, মুম্বাই ব্যান্ড্রা টার্মিনাস থেকে যাচ্ছি গুজরাট। গুজরাটের কোথায় সেটা জানার জন্য ব্লগটা পুরোপুরি দেখতে হবে। আজকে বিকাল পৌনে ছটা নাগাদ ট্রেন রয়েছে, পরদিন সকাল সাড়ে ছটায় নেমে যাব আমাদের গন্তব্যে। এখন যেটুকু কয়েকটা ব্যাগ এখানে আছে, কিছু টুকটাক ঝোলাও রয়েছে, সেগুলো সমস্ত নিয়ে বেরিয়ে যাই। টানা দু বছরের ঠিকানা ছিল বাই বাই হোম, আমার একটা মিক্সড ইমোশন কাজ করছে ভাবি। প্রতিবার এরকমই হয়, যাওয়ার সময় খুব খারাপ লাগে, তারপর আবার যখন নতুন জায়গায় পৌঁছে যাই তখন আবার অ্যাডজাস্ট হয়ে যায়, তাই না? Finally saying bye to our room. Last time এই লিফট দিয়ে নিচে নামছি। ভাবি আরও একবার শেষবার আমাদের ফ্ল্যাটটা দেখিয়ে দিচ্ছি। এই ছিল পুরো এরিয়াটা। Say bye to our home. এটা ছিল আমাদের বিল্ডিং, ওয়ান লাস্ট টাইম। উঠে গেছি ক্যাবে, সাড়ে তিনটের মতো বাজে, একটা ঘন্টা লাগবে যেতে, তাই না? অনেকখানি রাস্তা, প্রায় এক ঘন্টার কাছাকাছি লাগবে, তাও জ্যাম না থাকলে। একেবারে স্টেশনে যাই, তারপর কথা হচ্ছে। পৌঁছে গেছি ব্যান্ড্রা টার্মিনাসের পিছনেই রয়েছে আমাদের ট্রেন, বান্দ্রা ভুজ এক্সপ্রেস। তো এটা একটা হিন্ট দিয়ে রাখলাম যতক্ষণ না পৌঁছাচ্ছি যে এক্স্যাক্টলি কোথায় যাচ্ছি বা কোথায় যেতে পারি। এখন ট্রেন ছাড়তে ঘন্টাখানেক দেরি আছে। এইটা হচ্ছে আমাদের ট্রেন। এবার কেমন লাগছে? ট্রেনে উঠে গেছি, এখনো ট্রেন ছাড়তে পঁয়তাল্লিশ মিনিট মতো টাইম আছে। আসার সময় লাগছিল খুব স্বাভাবিক মন খারাপ, এখন আবার ট্রেনে উঠে মনে হচ্ছে যে কখন নতুন জায়গায় পৌঁছাবো। তাই ঠিক মানুষ এরকমই হয়।
गाड़ी संख्या एक एक नौ पाँच पाँच Bandra terminus Bhuj Kutch superfast express platform क्रमांक एक पर आ रही है।
আজ নেক্সট ডে সকাল, একদম রাইট টাইমে ট্রেন ছিল ছটা চল্লিশে, এখন সাতটা বাজে। কে বলবে সবে সবে একটুখানি আলোর মুখ দেখতে পেলাম।
આજ તો નવી હેર કા સમીર મુકે જઈ છે તમારી ગાડી એ ઓડા નતા બિલ ગિની ગિન છે.
ছটা চল্লিশে যখন ছটা পঁয়তাল্লিশ যখন ট্রেন থেকে নামলাম পুরো অন্ধকার, এখন সবে সবে সূর্যি মামা দেখা দিচ্ছে।
હા, મુંદ્રે લાઈક. હા
তো হ্যাঁ, পশ্চিম ভারতে কখন সকাল হয় সেটা আরও একবার তোমরা আজকে দেখে নিলে।
હા,
এই যে সকাল সাতটা, মনে হচ্ছে ভোরবেলা।
ખબર હે ખબર હે મુકે.
গাড়িতে যেতে যেতে ড্রাইভারের একটু সকালবেলার চা খাওয়ার জন্য তিনি দাঁড়িয়েছেন। তো এখানকার ওয়েদার না এখনও অবধি, এই মুহূর্ত অবধি মুম্বাইয়ের থেকে বেটার। জ্যাকেট পরে বসে আছি দেখেই বুঝতে পারছো ঠান্ডা লাগছে, এমনিও শরীর খারাপ আছে সেটা একটা অন্য ব্যাপার। তো আমার যেটা বলার ছিল, what a great start to the new chapter. নতুন জায়গায় এসে নতুন স্টেশনে নেমেই খেয়ে গেছি ধাক্কা, মাথা ফুলে গেছে এখানটা, এই যে দেখতে পাচ্ছ।
ভালোই ফুলেছে।
হ্যাঁ আরো ফুলছে।
দেখ কত টাকা।
সঙ্গে সঙ্গে রোলন টোলন দেওয়া হয়েছে, ঠান্ডা জলও দেওয়া হয়েছিল, বাট হ্যাঁ ফুলে গেছে। আমার মনে হলো যে বাহ কি সুন্দর একটা শুরু। তো বলেই দিই গাড়িতে বসে বসেই কোথায় এসেছি। Welcome to Kutch. তো এবারের আমাদের ঠিকানা কচ্ছ ডিস্ট্রিক্ট, গুজরাটের। That is it. এখন যাই, গিয়ে ওখানেও আবার কয়েকদিন মেসের খাবার খেতে হবে, গাড়িতে আর কিছুক্ষণ লাগবে। মেসের খাবার খাওয়ার আবার চালু হবে আর কি এখানে, যতদিন না গ্যাসের কানেকশন হচ্ছে। আর আমাদের যে শিফটিংয়ের সময় যে জিনিসপত্রগুলো মুম্বাই থেকে বেরিয়েছিল সেগুলো আমরা পৌঁছানোর আগেই কালই পৌঁছে গেছে, যখন আমরা ট্রেনে উঠলাম। তো ওগুলো সম্ভবত আজকে ওরা পাঠাবে সেরকমই বলেছিলাম, তো আজকে সেগুলোও রিসিভ করতে হবে। তো it's going to be a really hectic day. পৌঁছে গেছি ফাইনালি। ট্রেনটা রাইট টাইমে ছিল বলে সমস্ত কিছু খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে গেছে। ঢুকে গেছি রুমে, যদিও এটা আমাদের পার্মানেন্ট রুম নয়, সেখানে যেতে একটু টাইম লাগবে, মানে আজকেই চলে যাবো, বাট একটু টাইম লাগবে। তার আগে এখানেই সমস্ত খাওয়া দাওয়া যা কিছু করার এখানেই করবো, একটু ফ্রেশ হয়ে নেবো। He is getting freshen up, ওর হয়ে গেলে আমি একটু ফ্রেশ হয়ে নেবো। সারা ট্রেন জার্নিতে এই একই জামা কাপড় পরে আছি, সেটাকে চেঞ্জ করে তারপর ব্রেকফাস্ট করবো। আমি প্রচণ্ড সকালবেলা আটটা মতো বাজে। পর্দা সরালেই এখানটাতে বাগানও করা রয়েছে, বেশ কিছু ফুল গাছ লাগানো রয়েছে। জমিয়ে লুচি টুচি দিয়ে ব্রেকফাস্ট করে দুজনে বেরোলাম আমাদের গন্তব্য, মানে আমাদের নিজেদের থাকার যে জায়গা সেটা দেখবো বলে। লাগেজ ওখানেই ছেড়ে এলাম। সুপার মার্কেট, ছোট চাল, এটা তো সব জায়গাতেই পাওয়া যায়। সুপার মার্কেট ঘুরে ঘুরে দেখা চলছে। আমি বলছে সবই পাওয়া যায়, কোনো চাপ নেই। না চাপ তো নেই, আজকে জাস্ট ঘুরে ঘুরে দেখতে এসেছি যে সব কিছু পাওয়া যায় কিনা। দুজনে মিলে নতুন শহরের রাস্তায় ঘুরে বেড়াচ্ছি। নতুন জায়গায় এলে যা হয় আর কি, একটু চিনতে টাইম লাগে, কোথায় কি আছে না আছে সেই সবই দেখে বেড়াচ্ছি। এই যে এক ঝোলা বাজার করা হলো, এগুলো হচ্ছে বেসিক নিড, যেগুলো এক্ষুনি লাগবে আর কি। ঝাড়ু ঝাঁটা, আচ্ছা ঝাড়ু আর ঝাঁটা একই কথা, তারপর টয়লেট ক্লিনার, এই সমস্তই আছে। জলের ট্যাঙ্কি দেখতে পেয়ে দাঁড়িয়ে গেছি। পঞ্চায়েত। কখন থেকে এই জায়গাটায় এসছি না, সকাল থেকে। আমার শুধু একটাই কথা বারবার মনে হচ্ছে, আমি বাড়িতে ফোন করেও বলছিলাম, মনে হচ্ছে আমি বোলপুরে চলে এসেছি। তো এখনও থাকিনি, এক বেলা কয়েক ঘন্টা হয়েছে সবে মাত্র। কেমন কি লাগবে না লাগবে সেটা তো পরের কথা, কিন্তু টু বি ভেরি অনেস্ট আমার বেশ ভালো লাগছে। অ্যাম্বিয়েন্সটা একদম বোলপুরের মতো, সেটা ছোট্ট শহর যেরকম হয় সেরকম, একতলা দোতলা বাড়ি, বাজার হাট সবই রয়েছে, কিন্তু নাথিং ফ্যান্সি, বাট সুন্দর।
নিম গাছের নিচ দিয়ে হাঁটছি, প্রচণ্ড রোদ্দুর, কতটা বুঝতে পারছি জানি না, বাট হ্যাঁ বেশ রিফ্রেশিং লাগছে। তো যেটা বললাম, বাজার টাজার ঘোরা হলো মোটামুটি, দেখলাম যে সবই হাতের কাছেই পাওয়া যায়। আর আমার যেরকম ডিমান্ড ছিল যে মেন রোডের উপরে আমি থাকবো না আর, সেটা ফুলফিল হয়েছে।
এটাই ছিল না?
আমাদের রুমটা ফাইনালাইজ হয়ে গেছে মেন রোড থেকে বেশ অনেকটা দূরে, অ্যান্ড একদম আমি যেরকম চেয়েছিলাম সেরকমই। বাট হ্যাঁ, it's done. এখন আবার আমরা মেসে আসছি, লাঞ্চ করবো। লাঞ্চ কমপ্লিট। গেস্ট হাউসের এই রুমে এখন ভাবছি লম্বা করে একটা ঘুম দিয়ে দেবো। কপালের ব্যথাটা না যায়নি, ফোলা ব্যাপারটা অনেকটা কমে গেছে, কিন্তু প্রচণ্ড পেন হচ্ছে এখনও। By the way, in between room তো ফিক্সড হয়েই গেছে, সেসব কথাই আসছি। আর জলের ব্যবস্থা সেটাও করা হয়ে গেছে, গ্যাসের যে কানেকশন সেটাও দেখে আসা হয়েছে, একটা ফিক্সড টাইম দিয়েছে। এখন ওই মোটামুটি দুটো বাজতে যায়, তিনটে সাড়ে তিনটের দিকে ওখানে গেলে নাকি আজকেই সিলিন্ডার ওরা দিয়ে দেবে, এত ফাস্ট সার্ভিস, তো it's really good. আর আজকে আমাদের যে মেটেরিয়ালগুলো, আমাদের নিজস্ব মেটেরিয়াল যেগুলো আসছিল মুম্বাই থেকে, তো বললাম যে আসবে, বাট সামহাও ওদের গাড়ির কিছু ইস্যুর জন্য সম্ভবত আজ আর আসবে না, নাকি আসবে তাও জানি না, আজ না এলে কাল আসবে। এনিওয়েজ, এখন একটা লম্বা করে ভাবছি পারলে ঘুম দিয়ে দিই, মাইন্ডটা বডিটা সমস্ত কিছু ফ্রেশ হয়ে যাবে। যেটা বলার সেটা হচ্ছে এখানে না সমস্ত কিছুই একতলা দোতলা এরকম বাড়ি, তো একটা দোতলা বাড়ি পুরোটাই আমাদের দুজনের। এটা শুনেই আর দেখেই আমার পুরো মানে মন মানে অ্যাকচুয়ালি ভালো হয়ে গেল না কি হয়ে গেল বলতেও পারছি না। আমি এখনও আর কি কিছুটা হয় না ডিসবিলিফে থাকে যে আচ্ছা এই পুরো বাড়িটা আমার, মানে এখানে আমিই থাকবো আর কেউ থাকবে না, এরকম একটা বাড়ি, তাও কিনা নতুন, এর আগে আমাদের আগে কেউ থাকেনি, একদম নিউলি কনস্ট্রাক্টেড সম্ভবত এক বছর আগে, আর আমরাই হচ্ছি তার প্রথম টেন্যান্ট, আর পুরো দোতলা বাড়িটাই আমাদের। হয়ে গেছে কাজ, আমি আর যাইনি, আমি একটু রেস্ট নিলাম। ও গেছিলো গ্যাসের অফিসে। একদম ডান,
সব ডান।
ওকে।
শুধু।
যা কিছু কাজ আমাদের ছিল সমস্ত কিছু করা হয়ে গেছে, জলের লাইনের কানেকশন বা গ্যাসের কানেকশন সমস্তটা। আজকের ব্লগটাও তাহলে এখানেই শেষ করছি, প্রচণ্ড এক্সস্টেড লাগছে। That is it for today's vlog. Actually two days না, কাল থেকে শুরু হয়েছিল, এটাই ছিল প্রথম দিন কাচ্ছে। I hope তোমাদের নেক্সট ব্লগগুলো দেখতে ভালো লাগবে, আর এই ব্লগটা ভালো লাগলে কি করতে হবে তোমরা জানো। দেখা হচ্ছে খুব জলদি অন্য কোনো ব্লগের সাথে, ততক্ষণ অবধি সবাই ভালো থেকো।